নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ডিমের লাল ঝোল কারি। তো চলুন দেখে নেওয়া যাক কীরকম করে বানিয়েছি।
যখন কোনো তরকারি মাথায় আসবে না তখন আপনি এই তরকারিটা নির্দ্বিধায় করে দিতে পারবেন, যদি বাড়িতেই ডিম খেতে পছন্দ করে। আমি তো তাই করি, যখন কিচ্ছু মাথায় আসছে না কি করব, লাউ করলে মুশকিল, কুমড়ো করলে মুশকিল, তখন যা তখন এই সব রান্নাগুলো করে দেবেন। আমরা তো মেয়েরা ডাস্টবিন, গাই গরু, যা পাই তাই খেয়ে নিই। আপনি কোন দিকে যাবেন, কার পক্ষ নিয়ে কথা বলবেন, কার পক্ষের খাবার বানাবেন? নিজের যে কি ভালোবাসি সেটাই ভুলে গেছি, সত্যি কথা। আমি একটু বেশ ঝাল ঝাল, মানে খুব মশলা টশলা দিয়ে পছন্দ করি না, কিন্তু যে কোনো তরকারি হবে একটুখানি ঝাল যেন হয়, খেতে পারা যায়। কিন্তু আমাদের ঘরে ওইটা চলবে না। প্রথম বিয়ের পরপর না খুব মুশকিল হয়েছিল। মানে আমার শ্বশুরবাড়িতে একটু মিষ্টি মিষ্টি খাবার খায়, আমার হাজব্যান্ড তো একদম লঙ্কা দেখলেই ওর মানে হয়ে গেল। তো আপনার অবস্থা কী হবে বুঝেছেন? যে লঙ্কা খানেওয়ালা মানুষ যদি বিনা লঙ্কায় থাকেন। তো এগুলো আমি একটু ফেলে দিই। এইখানে দিয়ে দেবো চারটে ডিমের জন্যে দুখানা আলু। আলুগুলো একটু মাঝ বরাবর আমি কেটে নেবো, ব্যাস এমনি। যেখানটা আপনি কাজ করবেন সেখানটা এত বেশি জল জল হয়ে যায়, মানে কী বলবো, সত্যি কথা বললাম একদম। আপনারা তো বুঝতে পারেন না, সবসময় যারা দেখায় কাজ সবসময় পরিষ্কার করতে হয়। এইখানে কিছু মশলা দিয়ে দেবো, হ্যাঁ একবারেই সব পেশা হয়ে যাবে, খুব ভালো হয় কিন্তু জানেন। এটা দেবো একটু জিরে গুঁড়ো, দুই চামচের মতন দিলাম। এতটা ডিমের মধ্যে লাগবে না, আমি আরেকটা তরকারি করব, দুটো তরকারির জন্য এটা বানাচ্ছি। সবই কিন্তু জানেন আমার বাড়ির তৈরি কিন্তু। এটা দিলাম একটু গরম মশলা। আমি অনেকবার বানিয়ে দেখেছি। এইখানে ধনে আমার শেষ হয়ে গেলে আবার বানাবো, তখন তখন আপনারা দেখতে পারবেন। এটা আমার বাড়ির হোমমেড মশলা। এটা চিকেন মশলাও বলতে পারেন, ফিশ মশলাও বলতে পারেন, আবার ডিমের সাথেও যায়, আবার নিরামিষ সবজির সাথেও যায়। সেই জন্য এটার কী নাম দেবো বুঝতে পারি না। আপনারা এটা বলবেন তো কী নাম দেওয়া যায়? অলরাউন্ডার। খুব সুন্দর মশলাটা, মশলাটা মানে সোপ থেকে শুরু করে রাঁধুনি থেকে শুরু করে সবই আছে। তো এটা আমি একটু মিক্সির মধ্যে পিষে নিই। দেখুন মশলাটা কি সুন্দর হয়ে গেছে। দেখুন আপনাকে একটা আপনাকে একটু দেখাই, দেখছেন? মানে আলাদা করে কিছু দিতে হলো না, সব কিছু দিয়ে দিলাম এর মধ্যেই। তবে এটা আপনার বুঝে দিতে হবে কতটা আপনি দেবেন। আর একটা জিনিস করব, যেটা হলো ডিমগুলো একটু দাগ লাগিয়ে দেবো। কিছু হয় না এতে যদিও বা, কিন্তু তবু মশলা একটু তো হলেও ঢুকবে। আমি কিন্তু খুব সামান্য তেল দিয়ে করব। প্রথমে আমি দিয়ে দেবো নুন। আমি সবেতেই একটু নুন দিই, তাহলে সেঁটে যাবে না। ডিম দেওয়া মাত্রই না সেঁটে যায়। এরপরে ডিমগুলো দেবো। দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ। আমি দেখাই দুটো আলুর জন্যে আমি কতটা মশলা দিলাম। এক চামচ, দুই চামচ, তিন চামচ মশলা দিলাম, ব্যাস। এখানে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা। এরপরে ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন একদম ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো জল।
এটা কুকারে দিয়ে দেবো, আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খেতে ভীষণ ভালো টেস্ট হয়। আর যেহেতু কম তেল দিয়ে বসেছি না, তো সেহেতু কুকারে দিলে তেলটা যতটুকু তেল দিয়েছি তেলটা থেকে যাবে। এটা যেহেতু আলু আছে সেহেতু দুটো সিটি দেবো, তিনটে সিটি দিলে গলে যাবে। কুকারটা খুলে দেখায়, দেখছেন? দেখুন, এটা কুকারে দিলেই হবে। মুরগির লাল ঝোল যেমন না কড়াইয়ে হয় না, কুকারেই হয় ভালো, সেরকম এইটাও যদি কম তেল দিয়ে করেন আর কুকারে করেন তাহলে তেলটা থেকে যাবে। আলুগুলো গলে গেছে, দুটোই সিটি দিয়েছিলাম, তবে মনে হচ্ছে আলুগুলো একটা দিলে ভালোই হতো। দারুণ টেস্ট এসছে, খেয়ে দেখলাম। নিজের তরকারি বলে বলছি না, খুব ভালো টেস্ট এসেছে। চলুন ভাতটা বেড়ে নিই। পটল আছে, ভাজা আছে, এখানে দিয়ে দেবো ডিমের তরকারি। আজকে আমার ঝটপট মেনু বলতে পারেন। একটাই ডিম খাবো, বেশি খাবো না বাবা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা হলো কোনো তরকারি মাথায় না এলে এটা করতে পারবেন। আর ভালো লাগলে একটাই জিনিস করতে হবে, একটা লাইক করতে হবে। এটা আমার হাজব্যান্ডকে দিয়ে দিই, ও এখন খেয়ে দিয়ে অফিস যাবে। এই রাজু এসো, এইখানেই দিলাম।